সুধী সমাবেশ, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাফতনগর মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক তরুণ আলেমে দ্বীন হযরত মাওলানা রাশেদুল ইসলাম সাহেব।
إن الحمد لله. قال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه. সম্মানিত সাথী ও বন্ধুগণ, ভারতের মধ্যে আমার নবীকে একবার নয়, দুইবার নয়, অনেকবার আমার নবীর শানে বিষোদগার করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার নবীর শানে যারা আঘাত করবে, আমার নবীর চরিত্র নিয়ে যারা ছিনিমিনি খেলবে, তাদের একটাই শাস্তি, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল জনসমুদ্র থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, মোদী সরকার, তুমি যদি গদি রক্ষা করতে চাও, তাহলে ভারতের মধ্যে যে সমস্ত কুলাঙ্গার, যে সমস্ত জারজ সন্তান আমার নবীকে নিয়ে বিষোদগার করেছে, তাদেরকে ফাঁসি দিতে হবে।
নারায়ে তাকবীর।